এটা হচ্ছে নন এইচডি, এই যে সাদা একটা অংশ দেখা যায়।
আচ্ছা, হ্যাঁ
আর এইচডি কোয়ালিটির হচ্ছে এই যে দেখেন, এটার সাইজ নাই, বড়টার ভিতর দেখাই।
জি,
এটা হচ্ছে আপনি এই যে দেখেন, যখন যেই সেগমেন্টটা চলতেছে ওইটাই দেখা যাচ্ছে, বাড়তি কোনো অপশন দেখা যাচ্ছে না।
আচ্ছা, মানে বাড়তি কোনো অপশন দেখা যাচ্ছে না। আমরা আরেকটু ক্লোজ করে দেখাই। এটা যেটা নন এইচডি, এটাতে যেমন এখানে একটা এক দেখা যাচ্ছে, যেটা মানে এই মুহূর্তে জ্বলছে না, ওটা দেখা যাচ্ছে। আর আপনি যখন এইচডিতে আসবেন তখন কিন্তু কোনো কিছু দেখা যাবে না, যেটা শুধু জ্বলে ওইটাই দেখতে পাবেন, তাই তো?
জি জি।
আচ্ছা, এই যে আমরা মসজিদের ঘড়িগুলো দেখতেছি, এগুলোতে মূলত কি কি ধরনের ফিচার থাকে ভাই, বা কি কি ফিচার কাস্টমাইজ করা যায়?
হ্যাঁ, এটার ভিতরে আপনার যদি কালার কাস্টমাইজ করতে চান এবং ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন এবং মসজিদের নামটা আপনি দিতে পারবেন। কেউ যদি ঠিকানা দিতে চায়,
আচ্ছা, যেমন এটা করম আলী সওদাগরের বাড়ির জামে মসজিদ, তো এই নামটা কিন্তু এখানে ওনারা কাস্টমাইজ করে নিতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জি,
তো এটা হচ্ছে ডেলিভারি প্রোডাক্ট নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ এটা ডেলিভারি, এটা অর্ডারিং।
আচ্ছা, ওকে, তো এইভাবে কিন্তু মসজিদের নামগুলো কাস্টমাইজ করা যাবে। আর কি কি করা যাবে?
আর হচ্ছে কেউ যদি সৌজন্য দিতে চায় কিংবা প্রতিষ্ঠানের নাম দিতে চায় যে প্রতিষ্ঠানের নাম দিয়ে আমি প্রচার করব, তাও দেওয়া যাবে।
হ্যাঁ, যেমন এখানে সৌজন্য দেওয়া আছে কে এম আজম।
আমাদের হচ্ছে সম্পূর্ণ সার্কিটগুলো, ডিজিটগুলো যেটা, এইগুলাই হচ্ছে আপনার আইসির মাধ্যমে তৈরি।
হ্যাঁ, আচ্ছা
আর এইগুলো আপনি দেখা গেছে সমস্যা হলে আমরা তখন একটা সার্কিট নষ্ট হলে আমরা সার্কিটটা পাঠা দিলে ওখানে আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন। আর আমাদের এখানে সার্কিটের ভিতরে আমাদের কোম্পানির নাম দেওয়া আছে, যে ডিজিটাল প্রোডাক্টস।
আচ্ছা, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি Digital Products, তার মানে এগুলো হচ্ছে আপনাদের কোম্পানির নিজস্ব জেনুইন প্রোডাক্ট।
জি জি, আমাদের নিজস্ব প্রোডাক্টস।
আচ্ছা, ওকে গাইস, আমরা আছি ডিজিটাল প্রোডাক্টসে, আর আমাদের সঙ্গে আছেন ফয়েজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা আপনাদের ফ্যাক্টরিটা ভিজিট করতে আসলাম। যারা মূলত ডিজিটাল নামাজের সময়সূচি বা মসজিদের ঘড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে যাচ্ছে।
জি,
শুরুতে আপনাদের লোকেশনটা একটু জেনে নেব ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা বাদশাহভোগ মাদারটেক দক্ষিণগাঁও এক নং রোড।
জি, এটা তো আপনাদের ফ্যাক্টরি, আর আপনাদের শোরুমটা?
জি জি, শোরুমটা হচ্ছে বাইতুল মোকাররম মার্কেটের তিন নম্বর গেট।
আচ্ছা, চলুন দেখি কি কি নামাজের সময়সূচি আপনাদের কাছে আছে।
আমাদের সর্বশেষ প্রথম হচ্ছে আপনার এই যে চোদ্দো বাই চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি সবচেয়ে ছোট সাইজ।
আচ্ছা
এটা হচ্ছে আপনার বাসা বাড়ি এবং অফিসের ভিতরে ব্যবহার করা যায়।
আচ্ছা, বাসাবাড়ি এবং অফিসের মধ্যে ব্যবহার করা যাবে।
জি জি,
আচ্ছা, আপনারা এই মুহূর্তে আপনাদের ফ্যাক্টরিতে কয়টা কোয়ালিটির নামাজের সময়সূচিগুলো তৈরি করছেন?
আমাদের এখানে হচ্ছে কোয়ালিটি হচ্ছে তিনটা কোয়ালিটি, একটা হচ্ছে এইচডি কোয়ালিটি এবং নন এইচডি, আর হচ্ছে সুপার এইচডি, তিনটা কোয়ালিটি আছে।
আচ্ছা, সুপার এইচডি।
জি,
আচ্ছা, এই ধরনের একটা, এটা সাইজ কত বলেন? চব্বিশ।
চোদ্দো বাই চব্বিশ ইঞ্চি।
আচ্ছা, চোদ্দ বাই চব্বিশ।
জি, এটা হচ্ছে আপনার চার হাজার টাকা।
এটার জন্য কেমন খরচ পড়বে? চার হাজার টাকা।
জি, না, এটা হচ্ছে নন এইচডি।
আচ্ছা, এটা কি এইচডি?
এইচডি কোয়ালিটি নিলে আপনার
আচ্ছা, এইচডি আর নন এইচডির মধ্যে পার্থক্যটা কি ভাইয়া?
এইচডি নন এইচডির ভিতর পার্থক্যটা হচ্ছে, যেমন এটা হচ্ছে নন এইচডি, এই যে সাদা একটা অংশ দেখা যায়।
আচ্ছা, হ্যাঁ
আর এইচডি কোয়ালিটির হচ্ছে এই যে দেখেন, এটার সাইজ নাই, বড়টার ভিতর দেখাই।
জি,
এটা হচ্ছে আপনি এই যে দেখেন, যখন যেই সেগমেন্টটা চলতেছে ওইটাই দেখা যাচ্ছে, বাড়তি কোনো অপশন দেখা যাচ্ছে না।
আচ্ছা, মানে বাড়তি কোনো অপশন দেখা যাচ্ছে না। আমরা আরেকটু ক্লোজ করে দেখাই। এটা যেটা নন এইচডি, এটাতে যেমন এখানে একটা এক দেখা যাচ্ছে, যেটা মানে এই মুহূর্তে জ্বলছে না, ওটা দেখা যাচ্ছে। আর আপনি যখন এইচডিতে আসবেন তখন কিন্তু কোনো কিছু দেখা যাবে না, যেটা শুধু জ্বলে ওইটাই দেখতে পাবেন, তাই তো?
জি জি,
আচ্ছা, আর এটার হচ্ছে তাহলে নন এইচডিতে কত প্রাইস বলেন?
নন এইচডিটা হচ্ছে চার হাজার টাকা। আর হ্যাঁ, আর এইচডি কোয়ালিটি হচ্ছে আপনার চার হাজার তিনশো টাকা।
চার হাজার টাকা, চার হাজার তিনশো টাকা। আর একটা বললেন যেটা আছে সেটা
জি, হ্যাঁ, সেটা হচ্ছে এই যে সুপার এইচডি, এই যে এই কোয়ালিটির ভিতরে।
Super HD.
হ্যাঁ, এটা ইউনিক ডিজাইনগুলো করা যায়, যে আপনি এইচডি এবং নন এইচডি ভিতর করা যাবে না, শুধু সুপার এইচডি ভিতরেই করা যায় ইউনিক ডিজাইন, যে কোনো ডিজাইন এটার ভিতর করানো যায়।
আচ্ছা আচ্ছা, ওকে। সো আপনারা দেখতে পাচ্ছেন সুপার এইচডি, যেটা দু হাজার পঁচিশ সালের একদম লেটেস্ট, মানে এগুলো তো নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ নতুন আসছে।
আচ্ছা, আগে কিন্তু এই সুপার এইচডিটা ছিল না, অনেকে এটাকে থ্রি ডিও বলেন। সো আপনারা যারা হচ্ছে একদম লেটেস্ট একটা নামাজের সময়সূচি কিনবেন তাদের জন্য এটা। আচ্ছা, এই চোদ্দো বাই চব্বিশ এই সাইজটা যদি আপনার থ্রি ডি বা সুপার এইচডিটা নেই তাহলে কেমন প্রাইস পড়বে?
হ্যাঁ, এটা যদি কেউ সুপার এইচডি নিতে চায় তাহলে আপনার সাড়ে চার হাজার টাকা পড়বে।
সাড়ে চার হাজার টাকা পড়বে।
হ্যাঁ, চোদ্দো বাই চব্বিশ ইঞ্চি।
আচ্ছা ভাই, এই তিনটা কোয়ালিটির মধ্যে সবচেয়ে মানে ভালো কোয়ালিটির কোনটা অ্যাকচুয়ালি?
সবচেয়ে ভালো কোয়ালিটি হচ্ছে আপনার সুপার এইচডিটা, এই জন্য এটা দাম বাড়তি।
সুপার এইচডিটা, মানে এটা কি লং লাস্টিং কেমন যাবে?
হ্যাঁ, এটা আপনার সহজে গ্লাসটা নষ্ট হবে না। দেখা গেছে আপনি কিছুদিন পর এমনি সাধারণত যে মালগুলো নেওয়া হয় ছয় মাস পর গ্লাসগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু সুপার এইচডি যেগুলো এগুলো দুই তিন বছর আপনার গ্লাস নষ্ট হবে না।
আচ্ছা, হ্যাঁ জি, গ্লাস নষ্ট হবে না।
হ্যাঁ,
আচ্ছা ওকে, এরপরে কোনটা দেখাবেন বলেন?
এরপর হচ্ছে আপনার এটার থেকে এক সাইজ বড় আছে যে এই সাইডে আঠারো ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি, এক সাইজ বড়।
আঠারো বাই তিরিশ।
হ্যাঁ
আচ্ছা, এই তিনোটাই হচ্ছে কিন্তু আপনার হচ্ছে এইচডি।
জি জি, তিনটাই এইচডি কোয়ালিটি।
আচ্ছা, এইচডি কোয়ালিটির, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা হচ্ছে এইচডি কোয়ালিটি হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা ওকে, এটার কিন্তু নন এইচডিটাও পাওয়া যায়।
হ্যাঁ, নন এইচডি এবং সুপার এইচডি তিনটাই পাওয়া যাবে, তখন বাড়তি হবে, কম বেশি হবে আর কি।
আচ্ছা ওকে, কম বেশি হবে। এরপরে?
এরপর হচ্ছে আপনার বিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি, এটার ভিতরে তিনটা কোয়ালিটি আছে।
আচ্ছা
এই যে এটা হচ্ছে আপনার এই যে নন এইচডি, এটা হচ্ছে এইচডি কোয়ালিটি, আর এই যে এখানে আছে একটা সুপার এইচডি, হ্যাঁ থ্রি ডি অনেকে বলে।
জি, আচ্ছা নন এইচডি, ওকে, সুপার এইচডি। আচ্ছা, এটার প্রাইসগুলো একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার সুপার এইচডি যেটা, সেটা হচ্ছে আপনার সাত হাজার টাকা, আর এইচডি কোয়ালিটি হচ্ছে আপনার ছয় হাজার টাকা, আর নন এইচডি যেটা সেটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাত হাজার টাকা, ছয় হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা, এই যে আমরা মসজিদের ঘড়িগুলো দেখতেছি, এগুলোতে মূলত কি কি ধরনের ফিচার থাকে ভাই, বা কি কি ফিচার কাস্টমাইজ করা যায়?
হ্যাঁ, এটার ভিতরে আপনার যদি কালার কাস্টমাইজ করতে চান এবং ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন, এবং মসজিদের নামটা আপনি দিতে পারবেন। কেউ যদি ঠিকানা দিতে চায়।
আচ্ছা, যেমন এটা করম আলী সওদাগরের বাড়ির জামে মসজিদ, তো এই নামটা কিন্তু এখানে ওনারা কাস্টমাইজ করে নিতে চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি,
তো এটা হচ্ছে ডেলিভারি প্রোডাক্ট নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, এটা ডেলিভারি, এটা অর্ডারিং।
আচ্ছা ওকে, তো এইভাবে কিন্তু মসজিদের নামগুলো কাস্টমাইজ করা যাবে। আর কি কি করা যাবে?
আর হচ্ছে কেউ যদি সৌজন্য দিতে চায় কিংবা প্রতিষ্ঠানের নাম দিতে চায় যে প্রতিষ্ঠানের নাম দিয়ে আমি প্রচার করব, তাও দেওয়া যাবে।
হ্যাঁ, যেমন এখানে সৌজন্য দেওয়া আছে কে এম আজম। আচ্ছা, আর তারপরে হচ্ছে ভাই রমজানের সময় যে সেহরি ইফতার, এই বাটনগুলো কি?
হ্যাঁ, এটা ছোট সাইজের ভিতরে আপনার যে রমজান মাসে সেহরি ইফতার ইউজ করছেন, সবসময় আপনার দেখা গেছে এগারো মাস সূর্যোদয় সূর্যাস্ত ইউজ করলে এক মাসের জন্য সেহরি ইফতার এখানে একটা ব্যাক সুইচ দেওয়া থাকবে, তখন সেহরি ইফতারটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা সুইচ যখন দরকার তখন আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তখন ইউজ করা যাবে। আর সম্পূর্ণ কিন্তু রিমোটের মাধ্যমে।
আচ্ছা, সম্পূর্ণ রিমোটের মাধ্যমে।
জি জি।
আচ্ছা ওকে, এরপরে ভাই?
এরপরে হচ্ছে আপনি চব্বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি, এই যে এখানেও চব্বিশ ইঞ্চি চল্লিশ ইঞ্চি অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, আর ডিজাইন যদি আমরা এখানে যদিও অনেকগুলো আছে, কেউ যদি কাস্টমাইজ করে দেয় তাহলে কি আপনারা মেক করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, করে দিতে পারবো। যে কোনো ডিজাইন দিলে আমাদেরকে দেখাইলে আমরা ওই ডিজাইনের মাল তৈরি করে দিতে পারবো।
আচ্ছা ওকে, এটার সাইজটা কত বললেন?
এটা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি, এগুলো প্রাইস হচ্ছে আপনার সাত হাজার টাকা, এইচডি কোয়ালিটি।
আচ্ছা, এগুলোর প্রাইসগুলো? আচ্ছা, সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সুপার এইচডিটা
না না সুপার এইচডি না, এইচডি কোয়ালিটি। আর সুপার এইচডি যেটা সেটা হচ্ছে আপনার আট হাজার টাকা।
এইচডি কোয়ালিটি আট হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা ওকে, আর এটা কি ডিজাইন? এটা কি
না, এটা হচ্ছে এইচডি কোয়ালিটি।
এইচডি কোয়ালিটিটা খুব সুন্দর দেখতে।
এটা হচ্ছে আপনার,
আমি বলবো মানে যারা হচ্ছে এটা অর্ডার দিচ্ছেন I think সবারই খুব ভালো লাগবে এবং খুব চমৎকার দেখতে। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি, এই যে এখানে, হ্যাঁ
আচ্ছা চব্বিশ বাই আটচল্লিশ এবং বড় সাইজের মধ্যে।
বড় সাইজের ভিতরে,
আচ্ছা, এই যে দেখেন এটা অনেক বড়, যাদের মসজিদ বড়, হ্যাঁ, তারা কিন্তু একটু বড় সাইজ নেয় সাধারণত।
হ্যাঁ বড় সাইজ না।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা হচ্ছে আপনার এইচডি, এটা হচ্ছে সুপার এইচডি। আর এই যে এখানে একটা আছে আপনার এইচডি কোয়ালিটি।
আচ্ছা, সুপার এইচডি,
এইচডি কোয়ালিটি যদি কেউ নেয় চব্বিশ আটচল্লিশ আট হাজার টাকা।
ওকে, হ্যাঁ, আচ্ছা
আর সুপার এইচডি যদি কেউ নিতে চায় তাহলে আপনি এটা নয় হাজার টাকা পাবেন।
নয় হাজার টাকা।
জি
এবং আমি বলবো থ্রি ডি বা সুপার এইচডি যেটাই বলি না কেন, এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। যেমন এখানে একটা অর্ডার প্রোডাক্ট আছে, বলঞ্চা সরকার পাড়া বাইতুন নূর জামে মসজিদ। এটা হচ্ছে আপনার ঠাকুরগাঁ থেকে একজন মেবি অর্ডার দিচ্ছে। যেমন মসজিদের স্থাপত্য মানে যে সময়টা মসজিদ নির্মাণ হয়েছে, আবার আরও একটা যেমন দিচ্ছে পুনর্নির্মাণ হয়েছে দু হাজার বিশে। তো এই ধরনের ছোটোখাটো কাস্টমাইজ কিন্তু আপনারা করে নিতে পারবেন, তাই তো ভাইয়া?
জি জি
আচ্ছা, এগুলোর জন্য কি এক্সট্রা কোনো চার্জ দিতে হয়?
না, এই জন্য কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না, এবং আপনার ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন, তার জন্য কোনো চার্জ লাগবে না।
আচ্ছা আচ্ছা, পাশে আমরা আরও একটা বড় সাইজের দেখতে পাচ্ছি, যেমন এটা হচ্ছে বাগেরহাট, এটা হচ্ছে আশরাফিয়া জামে মসজিদের, এটা হচ্ছে অষ্টগ্রাম কিশোরগঞ্জ থেকে অর্ডার করছে এক ভাই হয়তোবা। যেমন স্থাপত্য দেওয়া আছে নিরানব্বই, নিচে আবার সৌজন্য দেওয়া আছে আয়শা ব্রিক্স অষ্টগ্রাম। তো এইভাবে যারা কাস্টমাইজ করে নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের কাছে আসলে কিন্তু নিতে পারবেন। আর পাশে আরও একটা আছে, যেমন তেঁতুলিয়া পূর্বপাড়া জামে মসজিদ, এটাও কিন্তু একজন অর্ডারের প্রোডাক্ট। তো এগুলো তো আপনারা সারা বাংলাদেশ ভাই কুরিয়ারে পাঠান, কিভাবে পাঠাচ্ছেন?
হ্যাঁ, কুরিয়ারে পাঠাতে। এটা হচ্ছে প্রথমত কেউ যদি কুরিয়ারে মাল নিতে চায়, আমরা কিছু যদি ডিজাইন আমরা পাঠাবো, ওখান থেকে যেটা পছন্দ হবে ওইটা আমাদেরকে দিলে মসজিদের নাম বসায় পরে পাঠাবো, পরে ওকে দিলে আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নেওয়ার পর কমপ্লিট করে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিই, কন্ডিশনের মাধ্যমে।
হ্যাঁ, আচ্ছা, ওকে। আরো কি মডেল আছে নাকি আরো মানে ইচ্ছা মতো নিতে পারবেন?
না, আরও অনেক মডেল আছে কিন্তু সবগুলো তো ডিসপ্লে করা যায় না।
হ্যাঁ জি, ছবি দিতে পারবেন।
যদি কেউ ছবি চায় আমরা ছবি দিতে পারবো হোয়াটসঅ্যাপে। হ্যাঁ
আচ্ছা, এইখানে আমরা দেখতে পাচ্ছি সাইনবোর্ড।
হ্যাঁ
অনেকেই এখন কিন্তু বিশেষ করে যাদের হোটেল রেস্টুরেন্ট আছে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের শোরুম আছে, এগুলোতে কিন্তু অনেকেই সাইনবোর্ড লাগাচ্ছে। যেমন এখানে একটা সাইনবোর্ড চলতেছে, শুভ বিবাহ, কমিউনিটি সেন্টারগুলোর সামনে কিন্তু আমরা দেখতে পাই।
হ্যাঁ, কমিউনিটি সেন্টারে বিয়ে বাড়িতে।
এগুলোর কেমন রেঞ্জ পড়ে ভাই?
এগুলো হচ্ছে আপনার ফিট হিসাবে, স্কোয়ার ফিট হিসাবে। এটা হচ্ছে মাল্টি কালার, এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা স্কোয়ার ফিট।
কত করে স্কোয়ার ফিট?
আর যদি কেউ এক কালার নিতে চায় তাহলে পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
আর মাল্টি কালার যেটা, সেটা মোবাইলের মাধ্যমে আপনি লেখাগুলো চেঞ্জ করতে পারবেন, যখন খুশি তখনই চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, ওকে। তো এগুলোরও বিভিন্ন সাইজ হয়, যেমন নিচে একটা আছে দেখতে পাচ্ছেন, এগুলো কি মাল্টি কালার?
না, এটা হচ্ছে এক কালার। এক কালারের ভিতরে আপনি কয়েকটা কালার দিতে পারবেন, যেমন ব্লকগুলো চেঞ্জ করা যায়।
এক কালার। আচ্ছা, এই পাশে দেখেন আরো অনেকগুলো সাইজ আছে। তো এগুলো ইচ্ছা মতো পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন এখানে দোকানের নাম Digital Products, এভাবে কিন্তু আপনারাও কিন্তু আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানের নামগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি,
আচ্ছা, অনেকে ছোট ছোট ঘড়ি চাই, ঘড়িগুলোর দাম কেমন পড়ে ভাই?
এটা এই যে এখানে একটা ঘড়ি আছে আপনার, ঘড়ি ডেট বার, এটা হচ্ছে আট ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, এটা প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
হ্যাঁ জি, পঁচিশশো টাকা।
জি, আর সাইজ বড় হলে আপনার আরো সাইজ, বিভিন্ন সাইজ করা যায়, যে যেই সাইজে চাবে ওই সাইজে তৈরি করা যাবে।
আচ্ছা জি ভাই, এখানে তো আপনাদের ঘড়িগুলো তৈরি হচ্ছে।
জি জি,
আচ্ছা, আপনাদের সার্কিট বা আপনাদের মেকিং সম্পর্কে যদি একটু বলতেন।
আমাদের হচ্ছে সম্পূর্ণ সার্কিটগুলো, ডিজিটগুলো যেটা, এইগুলাই হচ্ছে আপনার আইসির মাধ্যমে তৈরি।
হ্যাঁ। আচ্ছা
আর এইগুলো আপনি দেখা গেছে সমস্যা হলে আমরা তখন এই একটা সার্কিট নষ্ট হলে আমরা সার্কিটটা পাঠিয়ে দিলে ওখানে আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন।
আচ্ছা।
আর তার ঝামেলাটা কম থাকে। যেমন এখানে যে পিনগুলো আছে না, এই পিনগুলো হচ্ছে সবই অনেকে তারের মাধ্যমে করে থাকে, কিন্তু আমরা সার্কিটে নিয়ে আসছি, তারের ঝামেলাটা কম হয়েছে।
জি। আচ্ছা।
আর আমাদের সার্কিটগুলো হচ্ছে এই যে এরকম, এটাতে এলইডি লাগানো, আবার এখানে আইসি লাগানো হয়।
জি। আচ্ছা, এলইডির পিছনে হচ্ছে আইসি লাগাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে আইসি লাগানো হবে।
আচ্ছা, সামনে আইসি লাগাবেন, ওকে।
জি জি। আর আমাদের এখানে সার্কিটের ভিতরে আমাদের কোম্পানির নাম দেওয়া আছে, যে ডিজিটাল প্রোডাক্টস।
আচ্ছা, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি Digital Products, তার মানে এগুলো হচ্ছে আপনাদের কোম্পানির নিজস্ব জেনুইন প্রোডাক্ট।
জি জি, আমাদের নিজস্ব প্রোডাক্টস।
আচ্ছা ওকে। সো যারা হচ্ছে একদম জেনুইন একটা ঘড়ি কিনবেন বা ঘড়ি বানাবেন, অবশ্যই কিন্তু ওনাদের কাছ থেকে আপনারা দাঁড়িয়ে থেকে এসে কিন্তু তৈরি করে নিতে পারবেন। ভাই, আমরা তো আপনাদের ফ্যাক্টরিটা মোটামুটি মাশাআল্লাহ দেখলাম। আর কেউ যদি ফ্যাক্টরিতে আসে সেক্ষেত্রে একটা ঘড়ি তৈরি করতে কেমন সময় লাগে?
আমাদের আসলে ঘড়ি তৈরি করতে তিন দিন সময় লাগে, সাথে সাথে দেওয়া যায় না।
হ্যাঁ।
কেউ যদি আর্জেন্ট নিতে চায়, আমাদের ডিসপ্লেতে যেই মালগুলো আছে ওখান থেকে যদি কেউ নিতে চায়, এক ঘন্টা সময় দিলে মসজিদের নাম্বার আমরা দিয়ে দিতে পারবো।
আচ্ছা, দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর চাইলে কিন্তু ওনাদের শোরুম আছে, আপনারা বাইতুল মোকাররম মার্কেটে, সেখানেও চলে যেতে পারেন। সো কুরিয়ারেও কিন্তু চৌষট্টি জেলায় ডেলিভারি সিস্টেম আছে। ধন্যবাদ ভাইকে। সো যারা মসজিদের ঘড়ি কিনবেন কিংবা মসজিদে একটা ঘড়ি গিফট হিসাবে দিবেন কিংবা মাদ্রাসাতে দিবেন, অবশ্যই আপনারা ডিজিটাল প্রোডাক্টসে যোগাযোগ করবেন। আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।